মানামি লঞ্চে ওঠার জন্য দৌড়াচ্ছে যাত্রী, দুই যাত্রী। এই দিক দিয়ে সিঁড়ি নিয়ে তুলকালাম এমবি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একই সাথে একই ফ্রেমে দুই জায়ান্ট পারাবত। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের ষষ্ঠ দিন, তো আজকে আমরা দেখব ঈদের ষষ্ঠ দিনে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কি কি লঞ্চ যাত্রা করে এবং লঞ্চগুলো কে কোন পজিশনে দাঁড়িয়ে আছে। পরিশেষে আমরা দেখব লঞ্চ ছাড়া দৃশ্য। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, আজকের কাউন্টিংয়ের লিস্টে 1 নম্বরে আছে এমবি পারাবত 12 লঞ্চ। আজকে আমরা ডান দিক দিয়ে স্টার্ট করলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি এমবি সুন্দরবন 16 লঞ্চকে আজকের লিস্টের 2 নম্বর। আজকের লিস্টের 3 নম্বরে আছে এমবি মানামি, 4 নম্বরে আছে এমবি কীর্তনখোলা 10, 5 নম্বরে আছে এমবি সুন্দরবন 10, 6 নম্বরে আছে এমবি কুয়াকাটা 2, 7 নম্বরে আছে এমবি প্রিন্স আওলাদ 10 এবং 8 নম্বরে আছে এমবি অ্যাডভেঞ্চার 9। এই লঞ্চগুলোর সাথে আজকে আরও ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমবি সুন্দরবন 12। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা বরিশাল পন্টুনে লঞ্চগুলোর পেছনে দেখতে পাচ্ছেন এমবি পারাবত 11। লঞ্চটি হয়তো বা আজকে যাত্রা করলে করতেও পারে, নয় আজকে বার্থিংয়ে থেকে যাবে। তো আপডেট জানাবো আসলে কি করে লঞ্চটা। আর সম্পূর্ণ আপডেট পেতে আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা রাখি আপনারা দেখবেন। তো দর্শক, এইখান থেকে যদি আমি আপনাদেরকে একটু যাত্রী চিত্রটা তুলে ধরি, আজকে পন্টুনে লঞ্চ কম আছে অন্যান্য দিনের তুলনায়। যেমন আমরা এর আগে 10টা, 12টা, 14টাও দেখছি। তো এই অনুযায়ী আজকে লঞ্চ অনেক কম, তো যাত্রীও কিছুটা কম আছে আজকে, তবে একেবারে যে কম সেটা বলা যাবে না। এই মুহূর্তে আপনারা সুন্দরবন 16 লঞ্চের সামনের দিকের চিত্র দেখতে পাচ্ছেন। আচ্ছা, অনেকেই বলতে পারেন আমি যাত্রী চিত্র কেন তুলে ধরি না। আমি ঈদের যাত্রীর চিত্র এই জন্য তুলে ধরি না, কারণ ঈদের লঞ্চগুলো হাউসফুল থাকে, ওইভাবে ঘুরে দেখানোর মতো কিছুই থাকে না। তো এটা আমার কাছে মনে হয় এটা টাইম ওয়েস্ট করা, that's why আমি এটা দেখাই না। ওকে প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 13 মিনিট। আজকের একমাত্র ভায়া লঞ্চ সুন্দরবন 12 কিন্তু বরিশাল পন্টুনের দিকে এগিয়ে আসতেছে, আপনারা দেখতেছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন 12 লঞ্চটি কিন্তু এমবি সুন্দরবন 16 এবং পারাবত 12 লঞ্চের মাঝে ঘাট দিল। আর যাত্রীরা কিন্তু এখান দিয়ে উঠতেছে ফেন্ডার দিয়ে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 19 মিনিট। এই মুহূর্তে আজকের বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে এমবি মানামি ফার্স্ট কাট। মানামি লঞ্চে ওঠার জন্য দৌড়াচ্ছে যাত্রী, দুই যাত্রী উঠতে পারবে কিনা দেখার বিষয়। আর এই দিক দিয়ে সিঁড়ি নিয়ে তুলকালাম এমবি সুন্দরবন 16। আর এই যাত্রীরা কিন্তু লঞ্চটিতে প্রবেশ করতে পারেনি। মানামি সরে গেলে এই জায়গাটাতে আসবে এমবি পারাবত 18। প্রিয় দর্শক, মানামি কিন্তু এই মুহূর্তে ঘাট থেকে বের হয়ে গেছে, আর পারাবত 18 সে কিন্তু এই মুহূর্তে মানামির জায়গায় আসতেছে। তবে আজকে পারাবত 18 অফ ট্রিপে আছে, লঞ্চটি আজকে যাত্রা করবে না।
আগামীকালকে ট্রিপ নেওয়ার জন্য বর্তমানে ঘাটে বার্থিং করছে এমভি পারাবত 18 লঞ্চ। স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য কিন্তু ঢাকা থেকে সে আসছিল বরিশালের উদ্দেশ্যে, কিন্তু যাত্রীর চাপ একটু কম।
দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 36 মিনিট। এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম বিলাসবহুল লঞ্চ সুন্দরবন 16কে। আর এই স্পেসটায় চলে আসতেছে এমবি পারাবত 11।
নেওয়ার জন্য আসছিল, কিন্তু
আর ওয়েটিংয়ে ছিল এতক্ষণ পারাবত 18, সেও হয়তো বা চলে আসবে। দর্শক, সুন্দরবন 16 কিন্তু বেশ ঘাট থেকে অনেকটা দূরে সরে গেল। আর এই স্পেসটায় আপনারা দেখতে পাচ্ছেন এমবি পারাবত 18 এবং পারাবত 11 চলে আসবে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 44 মিনিট। তো 8টা বাজে 44 মিনিটে এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমবি কীর্তনখোলা 10 লঞ্চকে। তো এই লঞ্চটি আজকে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে 3 নম্বরে ব্যাক গিয়ার নিল। আর পারাবত 11 কিন্তু স্টিল মাঝখানে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 50 মিনিট। এই মুহূর্তে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে 4 নম্বরে ব্যাক গিয়ারে আছে এমবি সুন্দরবন 10।
লঞ্চ প্রিন্স আওলাদ, ওভারলোড করবেন না, ছেড়ে দেন। আপনার যাত্রী হয়েছে, ছেড়ে দেন। প্রিন্স আওলাদ, ওভারলোড নেবেন না, ছেড়ে দিন।
দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 53 মিনিট। তো 8টা বাজে 53 মিনিটে এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমবি কুয়াকাটা 2কে। আজকের পঞ্চম লঞ্চ হিসাবে বরিশাল ঘাট ত্যাগ করলো। সময় হচ্ছে এখন 8টা বাজে 58 মিনিট। তো এই মুহূর্তে এমবি প্রিন্স আওলাদ 10 কিন্তু ব্যাক গিয়ারে। আজকে 6 নম্বরের লঞ্চটি ব্যাক গিয়ারে গেল। ঘাটে এই মুহূর্তে অবশিষ্ট আছে এমবি পারাবত 12 এবং এমবি অ্যাডভেঞ্চার 9। দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 3 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড মাস্টার 9কে ব্যাক গিয়ারে, আর ওই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10।
এইসব ভিডিও ভাই, এই যে করানে কি হলো নিতেছে না, ফোন হলে ভাই এই কোনো ইচ্ছা ধরলে
আর ঘাটে অবশিষ্ট রইল এমবি পারাবত 12। প্রিয় দর্শক, সময় হচ্ছে 9টা বাজে 9 মিনিট। এই মুহূর্তে বরিশালের সর্বশেষ লঞ্চ এমবি পারাবত 12 ঘাট ত্যাগ করলো। আজকের সর্বশেষ লঞ্চ এমবি পারাবত 12। লঞ্চটি কিন্তু ছাড়লো 9টা বাজে 9 মিনিটে। তো ভিডিওটি আর বড় করতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।